সাতসকালে ভয়াবহ দুর্ঘটনা, মুখোমুখি সংঘর্ষ দুটি ডাম্পারের, মৃত এক। সাতসকালে দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক ডাম্পার চালকের, গুরুতর জখম হয়েছেন অপর চালক। বুধবার সকাল 7টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির জেলার গজলডোবা তিস্তা ক্যানাল রোডে। জানা গিয়েছে, 6 চাকার একটি ডাম্পার গজলডোবার দিক থেকে শিলিগুড়ি যাচ্ছিল, আরেকটি 12 চাকার খালি ডাম্পার শিলিগুড়ির দিক থেকে ওদলাবাড়ি ফিরছিল। সেই সময় ক্যানাল রোডে দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় 12 চাকার ডাম্পার চালকের, গুরুতর জখম অপর ডাম্পার চালককে উদ্ধার করে শিলিগুড়ির একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনাটির খতিয়ে দেখছে পুলিশ।
নমস্কার, স্বাগত জানাই ক্রান্তি হেডলাইন নিউজের পর্দায়। এই মুহূর্তে সবচেয়ে বড় বড় খবর, সাত সকালে ভয়াবহ ডাম্পার দুর্ঘটনা, ভিতরে চালক রয়েছে, আটকে রয়েছে। আবারও জানিয়ে রাখি, গাজলডোবা শিলিগুড়িগামী ক্যানেল রোডে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুটি ডাম্পারের সড়ক।